এখন আমরা লঞ্চে চাপবো। Hello guys, welcome back to my channel. I hope তোমরা সব ভালো আছো আর আমিও খুবই ভালো আছি। আর আজকে কলকাতা আসা হয়ে গেল তিন দিন। আর আজকে আমরা দেখব Dakshineswar Kali mondir আর কালকে দেখেছি ইকো পার্ক।
Belur mot.
তোমরা যদি না দেখে থাকো অবশ্যই আমার ইউটিউব চ্যানেলে ভিডিওটা পেয়ে যাবে, দেখে নাও। আর তোমরা যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকো তবে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন ঘন্টাটা বাজি।
আর তোমরা যদি Dakshineswar গিয়ে থাকো তো অবশ্যই কমেন্ট করে জানাও। প্রথমেই তোমরা এইরকম একটা গেট দেখতে পাবে। তারপর আমি, জিজু, দিদি আর আমার ছোট্ট মামু চলে গেলাম গাড়িতে করে। এখন আমরা গাড়ি থেকে নেমে পড়লাম, জিজু নামলো আর দিদি। এখন আমরা হাঁটতে হাঁটতে যাব Belur mot ফেরিঘাটের দিকে। আমরা হাঁটতে হাঁটতে যাচ্ছি আর চারপাশে দোকান বসে আছে। এখান থেকে তোমরা অনেক কিছুই কিনে নিতে পারো, যেমন অনেক ঠাকুরের ছবি আছে, মূর্তি আছে, অনেক কিছু। আমরা Belur mot যাব, তার জন্য প্রথমে টিকিট কাটতে হবে। টিকিট কেটে হেঁটে হেঁটে চলে গেলাম আমরা লঞ্চের দিকে।
এখন আমরা লঞ্চে করে যাব ওই পার।
একটা তোমরা দৃশ্য দেখতেই পাচ্ছ, ব্রিজ, অনেক লাইন। এখনও আমাদের লঞ্চ আসেনি, তার জন্য দাঁড়িয়ে আছি আমরা। আর ওইদিকে দেখতেই পাচ্ছ Dakshineswar Kali mondir. লঞ্চের চেপে চলে গেলাম Belur mot. আর বেলুড় মঠে গিয়ে দেখতেই পাবে তোমরা এরকম একটা ম্যাপ দেওয়া আছে।
এখানে ম্যাপ করে দেওয়া আছে।
Belur mot প্রতিষ্ঠিত করেছিল স্বামী বিবেকানন্দ। আর এইখানে ভিডিও অ্যালাউ নাই, তাও আমি ভিডিও করে নিয়েছি তোমাদেরকে দেখাবো বলে। তো তোমরা এখনই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন ঘন্টাটা অল করে দাও। আর ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাও।
তাদের জন্য লাইন দিতে হয়েছে আমরাকে, তো লাইনটা অনেকই বড়।
Belur মঠে পাঁচ হাজার জন মানুষকে একসাথে প্রসাদ খাওয়ানো হয়। আমরাও খেতে বসেছি আর আমাদের প্রসাদ চলে এসেছে। তো আমরা খাওয়া দাওয়া করে
বেরিয়ে পড়লাম Dakshineswar এর দিকে। তো চলো।
এখন আমরা Dakshineswar চলে এসেছি। Dakshineswar কালী মন্দিরের ভেতর দিদি জিজু পুজো দিতে গেল, আমি মোবাইল নিয়ে বাইরে দাঁড়িয়ে আছি। যতটুকু পারলাম তোমরাকে বাইরে থেকে দেখানোর চেষ্টা করলাম Dakshineswar কালী মন্দির। এখন আমরা চলমান সিঁড়ি দিয়ে চলে গেলাম ওপরের দিকে। উপরে কিছুটা হেঁটে হেঁটে যেতে হবে আমরাকে Dakshineswar বাস স্ট্যান্ড। আর আমাদের সব দেখা হয়ে গেল এখন।